আজ সন্ধ্যাটা অনেক সুন্দর, আকাশে অনেক সুন্দর চাঁদ, আর এত এত লাইটিংয়ের মধ্যে আমরা এত মজা করছি, খুব আড্ডা দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এসেছি আজ আমার এক সহকর্মী আপুর বাসায় চায়ের নিমন্ত্রণে। এই যে আমার আরেক কলিগ আপু, তো আমার ছেলে এসেছে, ওই আপুর দুজন মেয়ে এসেছে, ছোট ছোট বাচ্চারা, আরও আমরা অনেকেই এসেছি। তো আমরা এখানে খুব মজা করছি। আর ওই যে পাশে দেখা যাচ্ছে আমাদের বাসা, বেশি দূরে না, কাছেই আছে, জাস্ট ওইটা বাসা পরেই আমাদের বাসা। তো বাচ্চারাও খুব মজা করছে। আমরা এসেছি মূলত আজকে আমার কলিগ আপুর চায়ের নিমন্ত্রণে। আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। আর এই যে আপুর ছাদের চিলেকোঠায় খুব সুন্দর করে একটা ঘর করেছে, এক পাশে বই আর ওই পাশে অনেক সুন্দর করে সাজিয়েছে। আমরা তো দেখছিলাম আর অবাকই হচ্ছিলাম আপু কখন এগুলো করলো। আর খুব ভালো লাগছিল, সব মিলিয়ে পরিবেশটা এত সুন্দর হয়েছিল। এখানে লাইটিং, অনেক বই ছিল, আর বসারও ভালো ব্যবস্থা ছিল। আর পাশে তো দোলনা ছিল, এই জন্য বাচ্চারা খুব মজা করছিল, খুব ঘোরাঘুরি করছিল। আমরাও সন্ধ্যাটা খুব এনজয় করলাম। আজ সন্ধ্যাটা খুব ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ।